একটি তো এমন ব্যবহার যে চৌত্রিশ বছরে খুন, ধর্ষণ, রাহাজানি করে হিংসার স্রষ্টা, তার এমন হাবভাব, সেটা অবাক হয়ে যেতে হয়।
জুনিয়র ডাক্তারবাবুরা তারা তারা লালবাজারের সামনে গিয়ে একটা শিরদাঁড়া রেখে দিয়ে এসছেন, আর স্বাস্থ্য ভবনের সামনে একটা ব্রেন রেখে দিয়ে এসছেন। আমি সরকার পক্ষকে অনুরোধ করব এই দুটোকে কাজে লাগানোর জন্য। এখানে একজন মন্ত্রী উপস্থিত রয়েছেন, মাননীয় মন্ত্রী। আমি গোটা রাজ্যের মানুষের সামনে যখন সুযোগ পেয়েছি আমি ওনাকে জিজ্ঞাসা করছি,
যে তাহলে এরা পশ্চিম বাংলায় থাকে তো।
কিন্তু এখানে মাননীয় মন্ত্রী এক্ষুনি একটা শব্দ বললেন, স্বাস্থ্য পরিকাঠামো। আপনার কথা হচ্ছে আমরা সিপিআইএম দলের পক্ষ থেকে আমরা কোনোদিনও এই আন্দোলনকে হাইজ্যাকও করতে যাইনি, আন্দোলনের সামনে দাঁড়িয়ে নেতৃত্বও দিইনি। আমরা পক্ষান্তরে বলেছি এটা গণ আন্দোলন, আমরা এই আন্দোলনের সাথে আছি। এক নাম্বার। দু নাম্বার, কোন সদিচ্ছার কথা এখানে বলা হচ্ছে? এখানে একজন মন্ত্রী উপস্থিত রয়েছেন, মাননীয় মন্ত্রী। আমি গোটা রাজ্যের মানুষের সামনে যখন সুযোগ পেয়েছি আমি ওনাকে জিজ্ঞাসা করছি। আপনারা বলছেন মিলেমিশে আলোচনার কথা। আচ্ছা আপনি বলুন তো, সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল বহু বছর আগে, রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। সন্দীপ ঘোষ সকালবেলায় আরজিকর কলেজ থেকে অধ্যক্ষ হিসেবে তিনি রিজাইন করলেন, বিকেলবেলায় তাকে মেডিকেল কলেজে তাকে একটি পদ দিয়ে দেওয়া হলো। অর্থাৎ প্রথম থেকে তো আপনারা সন্দীপদের পক্ষ নিয়ে রেখেছিলেন। এখানে মন্ত্রী বলছিলেন যে রাজ্যকে বদনাম করবার চেষ্টা করা হচ্ছে। তাকান একবার নির্যাতিতার মা আর বাবার মুখের দিকে, তারা যে প্রশ্ন করছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কি প্রশ্নের উত্তর দিতে পারবেন?
সায়ন, তোমার তোমার কথা নিয়ে আমি একটুখানি শশীদির উত্তর নেওয়ার চেষ্টা করব। সায়ন প্লিজ একটু আমার সঙ্গে থাকো। সায়ন, শশীদি, সমস্ত প্রশ্ন ঘুরে ফিরে আপনার কাছেই যাচ্ছে। এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন যেটা অন্যান্য অতিথিদের কাছ থেকে ছুড়ে আসছে আপনার প্রতি, সদিচ্ছা, কি বলবেন?
সাদিচ্ছে প্রশ্ন করলে পরে সত্যি বলতে হয় যে তাহলে এরা পশ্চিম বাংলায় থাকে তো। এই যে স্বাস্থ্য পরিষেবা, তার উন্নয়নের জন্য, তার পরিকাঠামো উন্নয়নের জন্য, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য, এই সমস্ত কাজ আজকে বেকেন্দ্রীকরণ স্বাস্থ্য পরিষেবা হোক, দু হাজার এগারোর পর থেকে রাজ্যে মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে সিটের বেডের বৃদ্ধি, মেডিকেল পড়ুয়ারা পড়তে পারে তার বৃদ্ধি, এই সমস্ত কাজ কারা অস্বীকার করবেন? এতজন প্যানেলে বসে আছেন, আপনারা কি দেখতেও চান না?
বৃহত্তর জায়গায়
শর্ত, আরে বিভিন্ন দাবি আছে বলেই তো আন্দোলন হচ্ছে। একটা আন্দোলনের শেষে যদি একটা আলোচনা হয় সেটা কখনো শর্ত ছাড়া হতে পারে নাকি? এ কখনো সম্ভব? কিন্তু এখানে মাননীয় মন্ত্রী এক্ষুনি একটা শব্দ বললেন, স্বাস্থ্য পরিকাঠামো। এমন স্বাস্থ্য পরিকাঠামো সরকার তৈরি করেছে যে যিনি ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন একজন সহনাগরিক, ছত্রিশ ঘন্টা ডিউটি করবার পরে রেস্ট রুমের জন্য তাকে সেমিনার হলে যেতে হয়েছিল। এমন স্বাস্থ্য পরিকাঠামো তৈরি করেছেন দু হাজার একুশ সাল থেকে প্রতি বছর সত্তর আশিটা মৃতদেহের হিসেব নেই।
আশুতোষ, আশুতোষ, সায়ন প্লিজ একটু সম্ভব।
মাননীয় মুখ্যমন্ত্রী তো সমাধান বলেই দিয়েছে, তিরিশ দিন হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন। যেন বাচ্চা ছেলে বিকেল পাঁচটা অবধি খেলে নিয়েছো বাবু, এবার চুপ করে পড়তে বসে যাও। আসলে যেন তেন প্রকারে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা। এখানে মাননীয় মন্ত্রী খুব সুন্দরভাবে গোটা বিষয়টাকে রাজ্যের মানুষের কাছে ভুল ব্যাখ্যা করলেন। দশ লক্ষ টাকা, হ্যাঁ এটা ঠিক যে নালসার গাইডলাইন অনুযায়ী দশ লক্ষ টাকা দেয়া যায়, কিন্তু মাননীয় মন্ত্রী আপনি কি বলবেন এই দশ লক্ষ টাকা টাকার জন্য কি নির্যাতিতার পরিবার অ্যাপ্লাই করেছিল? কারণ নালসার গাইডলাইন অনুযায়ী তো অ্যাপ্লাই করতে হয়। আর তৃতীয় কথা, আজকের খবর সত্তর থেকে আশিটা লাশ দু হাজার একুশ সাল থেকে তা তা খুঁজে পাওয়া যাচ্ছে না।
তর্ক বিতর্ক প্রশ্নের ঊর্ধ্বে উঠে জনগণ যা চাইছে সেই জায়গায় দাঁড়িয়ে জনগণ মন।
মৃতদেহের সাথে সেক্স স্ক্যান্ডেল, মৃতদেহের সাথে সেক্স। জুনিয়র ডাক্তারবাবুরা তারা তারা লালবাজারের সামনে গিয়ে একটা শিরদাঁড়া রেখে দিয়ে এসছেন, আর স্বাস্থ্য ভবনের সামনে একটা ব্রেন রেখে দিয়ে এসছেন। আমি সরকার পক্ষকে অনুরোধ করব এই দুটোকে কাজে লাগানোর জন্য। একটা সহজ সমাধান করুন না। রাজ্যের মুখ্যমন্ত্রী টেবিলের একদিকে বসুন, আর একটা টেবিলে নির্যাতিতার মার বাবা বসুক। গোটা রাজ্যের সামনে নির্যাতিতার মার বাবার মনে যে প্রশ্নগুলো ঘুরছে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুক, মুখ্যমন্ত্রী উত্তর দিক, ভিডিও টেলিকাস্ট হোক। আর ডাক্তারবাবুদের যা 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 ইয়ে রয়েছে, ডিমান্ড রয়েছে, সেগুলোকে পূরণ করা হোক। আর এই সন্দীপদের পক্ষ নেওয়া বন্ধ করুক সরকার। সন্দীপ, সঞ্জয়, ধর্ষক থেকে শুরু করে দুর্নীতিবাজ, এদের পক্ষ নেওয়া যতক্ষণ না শেষ বন্ধ করবে, যতক্ষণ না ঔদ্ধত্য কমাবে, এই ঔদ্ধত্যের চোখ রাঙানি যতক্ষণ না কমাবে, মানুষের আন্দোলনকে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সরকার দমাতে পারবে না। এটা গণ আন্দোলন, এটা মানুষের আন্দোলন, আমরা এই আন্দোলনের সাথে আছি।
সায়ন প্লিজ একটু সঙ্গে থাকো, শশীদির কাছে যাব। চিকিৎসক শশী পাঁজা কি মনে করে, সমাধান কোন পথে?
শিলাদিত্য, প্রথমে আপনারা যে রাজনৈতিক দলের স্পোক্সম্যানদের আজকে যেটা এনেছেন, একটি তো এমন ব্যবহার যে চৌত্রিশ বছরে খুন, ধর্ষণ, রাহাজানি করে হিংসার স্রষ্টা, তার এমন হাবভাব, সেটা অবাক হয়ে যেতে হয়।